এক বাজারের কোনায় প্রতিদিন বসে থাকত এক অন্ধ ভিক্ষুক। তার পরনে ছিল ময়লা কাপড়, মুখে সারাদিন আল্লাহর নাম। লোকেরা তাকে টাকা দিত, আর সে বলতো, আল্লাহ আপনাকে প্রতিদান দিন। লোকজন বলতো, এই লোকটা নিশ্চয়ই কোনো ফকির। কেউ কেউ তাকে খাবারও দিত। একদিন এক শিশু তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, উনি কি সত্যিই অন্ধ? বাবা মৃদু হেসে বললেন, সত্য মিথ্যা সবই আল্লাহই ভালো জানেন। আমরা সদকা করি তার জন্য নয়, আল্লাহর জন্য করি। এরপর হঠাৎ একদিন রাতে বাজারে চুরি হয়। পরদিন লোকেরা দেখতে পায় ভিক্ষুকের থলে ভরা টাকার বান্ডিল, আর অন্ধ ভিক্ষুক তখন লোকচক্ষুর আড়ালে এক গলিতে গিয়ে সিগারেট খাচ্ছে। লোকেরা দৌড়ে গিয়ে ধরে ফেলে তাকে। এক বয়স্ক মুরব্বী কাছে এসে জিজ্ঞেস করেন, তুমি কি ভিক্ষা করো? তুমি কি অন্ধ? লোকটা এবার সত্যি বলে ফেলে, না হুজুর, আমি অন্ধ না। আমি প্রতিদিন এই সাজে বসি, কারণ মানুষ দয়া করে। এটা আমার পেশা। মুরব্বী তখন কঠিন চোখে বললেন, তুমি যদি চাও টাকা, তাহলে পরিশ্রম করো, কিন্তু ভণ্ডামির চাদর গায়ে দিয়ে মানুষের বিশ্বাসের সাথে প্রতারণা করো না। কারণ ভালোবাসার মুখোশ পরে যদি কেউ ছুরি চালায়, সেটা সবচেয়ে বড় অপরাধ। ধর্মের মুখোশ পরে প্রতারণা করা শুধু অন্যায় নয়, তা বিশ্বাসকেও হত্যা করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করুন।